প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে হারভেস্টারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওগুলো অনেকেই দেখেন কিন্তু আসলে লাইক করেন না, কমেন্টও করেন না, সাবস্ক্রাইবও করেন না। দয়া করে আসলে কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এগুলো মূলত আপনাদের প্রয়োজনই আমরা বানিয়ে থাকি। যারা মালিক, যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি হারভেস্টারের মালামাল প্রয়োজন হয়, আমরা সেকেন্ড হ্যান্ড এবং পুরাতন দোনো মালামালই আমরা বিক্রি করে থাকি। কারণ আমাদের হিউজ পরিমাণ হারভেস্টার আছে নষ্ট, যেগুলো আসলে অচল হয়ে গেছে, সেগুলো থেকে আমরা মালামাল করে সারা বাংলাদেশে সেগুলো সেল দিয়ে থাকি। তার কারণ হলো অনেক মেশিনের ইঞ্জিনের সমস্যা হয়ে গেছে, চাকার সমস্যা হয়ে গেছে। আসলে বেশি মেশিন থাকার কারণে, যত্ন না নেওয়ার কারণে এইগুলো নতুনভাবে আমরা ব্যবহার করতে পারতেছি না।